হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, GyanJyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ থার্ড সেমিস্টারের মাইনর বেঙ্গলি যাদের রয়েছে, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে যাদের মাইনরে বেঙ্গলি ছিল তাদের কিন্তু থার্ড সেমিস্টারেও মাইনরে বেঙ্গলি থাকবে। তো তাদের মাইনর বেঙ্গলি সিলেবাস নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের কাছে টিউশন পড়তে চাও বা ক্লাস করতে চাও, নোটস পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে রয়েছে 1199 টাকা। এবার এই 1199 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের তিনটা পেপার, এসইসি পেপার, মাইনর এবং যেটা এইসি কম্পালসারি ইংলিশ আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছ পুরো 1199 টাকা, পুরো 6 মাসের কোর্স ফি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের GyanJyoti Coaching Center-এ। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের রয়েছে ছন্দ। ছন্দের মধ্যে সংজ্ঞা এবং স্বরূপ পড়তে হবে, দল পড়বে, মাত্রা পড়বে, পর্ব, পংক্তি, ছেদ, জ্যোতি, লয় এগুলো পড়বে। বাংলা ছন্দ পরিচয়ের মধ্যে দলবৃত্ত ছন্দ, কলাবৃত্ত ছন্দ, মিশ্র কলাবৃত্ত ছন্দ, গদ্য ছন্দ এগুলো পড়বে। ছন্দবদ্ধের মধ্যে তোমরা পড়বে পয়ার, প্রবাহমান পয়ার, অমিত্রাক্ষর ছন্দ এবং মুক্তক ছন্দ। ছন্দলিপি নির্ণয়গুলো তোমাদের করতে হবে। এই প্রত্যেকটা ক্লাস যদি তোমরা না করো তাহলে কিন্তু ছন্দলিপি নির্ণয় কিন্তু তোমরা বুঝতে পারবে না। এবার আমরা চলে আসবো অলংকারে। অলংকারের মধ্যে কি কি রয়েছে, পরিচয় এবং তার শ্রেণীবিভাগ, কাকে বলে অলংকার, অলংকার কয় প্রকার ও কি কি, সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে। শব্দালঙ্কার, অর্থালঙ্কার তোমাদের রয়েছে সিলেবাসে। সংজ্ঞা এবং স্বরূপের মধ্যে শব্দালঙ্কারের মধ্যে অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি পড়বে। অর্থালঙ্কারের মধ্যে তোমরা সাদৃশ্যমূলক উপমা, রূপক, উৎপ্রেক্ষা, সন্দেহ, নিশ্চয়, ভ্রান্তিমান, অপোন্নতি, সমাসোক্তি, ব্যজস্তুতি এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা পড়বে। ওকে, বিরোধমূলক এর মধ্যে তোমরা বিরোধাভাস পড়বে, বিভাবনা পড়বে, বিশেষোক্তি পড়বে এবং অসঙ্গতি সম্পর্কেও কিন্তু তোমরা পড়বে। তো স্টুডেন্টস, এছাড়াও তোমাদের অলংকার নির্ণয় কিন্তু করতে হবে। তো GyanJyoti Coaching Center তোমাদের পাশে আছে, তোমাদের কোনো চিন্তা নেই, আমরা সবসময় তোমাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছি। নর্থ বেঙ্গলের প্রতিটা কলেজের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা পড়াশোনা করছো, আজই আমাদের সেন্টারে অ্যাডমিশনটা নিতে পারো। GyanJyoti Coaching Center official YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুদেরকে শেয়ার করো ভিডিওগুলো এবং আমাদের পাশে থাকো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে আরো একটা নতুন ক্লাস নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.